স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। State Medical Facility of West Bengal, যেটা আমরা মেডিকেল পরীক্ষা নামে আমাদের কাছে পরিচিত, এই মেডিকেল পরীক্ষার কিন্তু অ্যাডমিট কার্ড ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। কবে তোমাদের পরীক্ষা হবে, সময়সূচি, তোমাদের পরীক্ষা কেন্দ্রে কোন কোন জিনিস নিষিদ্ধ আছে, তোমাদের ড্রেস কোড কেমন, রিপোর্টিং টাইম, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, শুরুতেই বলে রাখি, S M F W B অর্থাৎ State Medical Facility of West Bengal Board দু হাজার পঁচিশ সালের প্যারামেডিক্যাল ডিপ্লোমা প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ এন্ট্রান্স এক্সামিনেশন অ্যাডমিট কার্ড অবশেষে বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছে। এখন প্রতিটি পরীক্ষার্থীকে অনলাইনের মাধ্যমে নিজস্ব লগ ইন পোর্টাল থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো তোমরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটাও কিন্তু আমি নিম্নে আলোচনা করব। তাহলে কিন্তু ইতিমধ্যে তোমাদের প্যারামেডিক্যাল ডিপ্লোমা কোর্সের যে পরীক্ষা, প্রবেশিকার পরীক্ষা অ্যাডমিট কার্ড কিন্তু অবশেষে বাইশে জুলাই প্রকাশিত করা হয়েছে। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটাও কিন্তু আমি উল্লেখ করব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে কিভাবে S M F W B double E admit card দু হাজার পঁচিশ ডাউনলোড করবে। তো তোমাদের এখানে কিন্তু বলা হয়েছে পরীক্ষার্থীদের সুবিধার্থে ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হলে কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, কি কি তথ্য থাকবে, পরীক্ষার দিন কোন কোন নিয়মগুলো মানতে হবে এবং কি কি জিনিস সঙ্গে রাখতে হবে পরীক্ষার হলে প্রবেশের আগে। তো প্রথম ধাপ হলো অফিসিয়াল ওয়েবসাইটে যাও, অর্থাৎ এই যে ওয়েবসাইটটি এখানে আছে তোমরা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটি কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অ্যাডমিট কার্ড ডাউনলোড বলে একটি অপশান থাকবে, সেখানে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো প্রথমে এই ওয়েবসাইটে প্রবেশ করবে, তারপরে অ্যাপ্লিকেশান লগ ইন অপশানে ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করার পরে কিন্তু তোমাদের এই তিনটি তথ্য চাবে, যেমন প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তারপরে তোমাদের নিজস্ব একটি পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দেবে, আর স্ক্রিনে একটি কোড থাকবে, সিকিউরিটি কোড, সেই কোডটা সরাসরি বসিয়ে দেবে। দেওয়ার পরেই কিন্তু লগ ইন করার পরে প্রোফাইল ওপেন হবে, সেখান থেকে কিন্তু প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করলেই তোমরা অ্যাডমিট কার্ড পিডিএফ আকারে চলে আসবে। অবশ্যই দু কপি কালার প্রিন্ট এবং দু কপি জেরক্স করে নেবে। তাহলে এটা কিন্তু একদম সহজ আকারেই তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেবো, সেই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার চাইবে, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, তারপরে কিন্তু তোমাদের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড নাম্বারটা দেবে, আর ঠিক স্ক্রিনের নিচে কিন্তু একটা সিকিউরিটি কোড থাকবে, সেই কোডটা ওখানে বসিয়ে দেবে। দিয়ে লগ ইন করেই সরাসরি প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করলেই তোমাদের ওই অ্যাডমিট কার্ডটি পিডিএফ আকারে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। দু কপি কালার জেরক্স এবং দু কপি জেরক্স করে নেবেন।
এবং এখানে একটি ইনস্ট্রাকশনও আমরা রেখেছি, অ্যাডমিট কার্ড কী কী তথ্য মিলিয়ে নিতে হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। বলা হয়েছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিচের বিষয়গুলি খুব ভালো করে একবার যাচাই করে নেবে, বিশেষ করে তোমার নাম, রোল নাম্বার এবং যে জায়গায় সেন্টার পড়েছে সেটি আগে থেকে গুগল ম্যাপে সার্চ করে দেখে রাখবে, যাতে পরীক্ষার দিন কোনো রকম অসুবিধা না হয়। আমরা কিন্তু অনেকেই জানি এরকম অনেকেরই সাথে ঘটে, এক জায়গায় পরীক্ষার হল সেন্টার আমরা আর এক জায়গায় গিয়ে থাকি, তো ভিন্ন জায়গায় গিয়ে কিন্তু আমরা প্রবেশ করে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক রকম অসুবিধা হয়। তাই তোমাদের বলবো তোমরা এখনই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করো। ডাউনলোড করে অ্যাডমিট কার্ডে প্রথমে তোমার নামটা মিলিয়ে নাও, রোল নাম্বারটা সঠিক আছে কিনা সেটা মিলিয়ে নাও এবং এক্সাম ভেন্যু অর্থাৎ জাস্ট যেখানে তোমার এক্সাম সেন্টার পড়েছে সেটা তুমি আগে থেকে গুগল ম্যাপে সার্চ করে একটু ভেরিফাই করে নাও। ক্লিয়ার? এবং এখানে কিন্তু বিশেষ একটি তথ্য আমরা বিস্তারিত তথ্যও রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্রার্থীর নাম, তোমার পূর্ণ নাম, ক্যাটাগরি কী আছে, এসসি এসটি ওবিসি ইত্যাদি, রোল নম্বর অর্থাৎ পরীক্ষার রোল, এই অনুযায়ী সেন্টারে সিট পড়বে এবং জন্ম তারিখ, পরীক্ষার কেন্দ্র এবং তার পাশাপাশি কিন্তু আমরা এখানে একটি উল্লেখ করেছি পরীক্ষার সময় কিন্তু দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, রিপোর্টিং সময় কিন্তু সকাল নটা। তো তোমাদের সকাল নটার মধ্যে কিন্তু পৌঁছাতে হবে, আর সেক্ষেত্রে হাতে একটু টাইম নিয়ে তোমরা বার হবে। ক্লিয়ার? এবার আমরা এখানে কিন্তু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, পরীক্ষার দিন কি কি সঙ্গে রাখতে হবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো ড্রেস কোডটা একটি ভালো ড্রেস কোড করে যাবে এবং mobile, smart watch, electronic device কিন্তু একেবারে নিষিদ্ধ, তোমরা সকলেই জানো। ছেলেদের জন্য কিন্তু ট্র্যাক স্যুট ও সাধারণ টি শার্ট, মেয়েদের জন্য কিন্তু পায়জামা, কুর্তি বা ট্র্যাক স্যুট, সাধারণ স্যান্ডেল বা ফ্ল্যাট কোটস, মোটা তলা ও বড় বোতাম এড়ানো উচিত। ক্লিয়ার? এই মোটা তলা, তলাটা কিন্তু আমি বুঝলাম না, এখানে কিন্তু একটি গাইডলাইন এখানে দেওয়াই আছে এবং বড় বোতাম, যেটাকে বড় বোতাম বলা হয়, এগুলো কিন্তু এড়িয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। এবং তোমাদের পায়জামা, কুর্তি, ট্র্যাক স্যুট, সাধারণ স্যান্ডেল বা ফ্ল্যাট এগুলো কিন্তু তোমরা পরে যেতে পারো। এখানে কিন্তু একটি mobile, smart watch, electronic device কিন্তু একেবারে নিষিদ্ধ করা হয়েছে। এবার আমরা সরাসরি দেখে নেব প্রয়োজনীয় জিনিস। তো তোমাদের সাথে করে কোন কোন জিনিস নিয়ে যেতে হবে সেটা কিন্তু প্রয়োজনীয় জিনিস এখানে উল্লেখ করা আছে। অ্যাডমিট কার্ড প্রথমত, কালার প্রিন্ট এ ফোর সাইজে, তারপরে ফটো আইডি প্রুফ হিসেবে Aadhaar card, voter card, PAN card original কিন্তু এইগুলো নিয়ে যেতে হবে তোমাদের। এবং তার পাশাপাশি তোমরা দুটি বল পেন নিয়ে যাবে, ব্ল্যাক বল পেন দুই থেকে তিনটি কিন্তু নিয়ে যাবে, কারণ অনেক সময় দেখা যায় আমরা একটা পেন নিয়ে যাই, হঠাৎ করে সেই পেনটি প্রবলেম দেখা দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছুটা সময় লস হবে। এবং জলের বোতল আর ট্রান্সপারেন্টের বোতল লেবেল ছাড়া এই জলের বোতলটাও কিন্তু তোমরা সঙ্গে নিয়ে রাখতে পারে।
এবং তার পাশাপাশি বলবো, সময় মতো কেন্দ্রে পৌঁছাও রিপোর্টিং টাইমের আগে। অ্যাডমিট কার্ড, আইডি প্রুফ ছাড়া কিন্তু প্রবেশ করা যাবে না। সেক্ষেত্রে বলবো তোমরা অবশ্যই বাড়ি থেকে বার হওয়ার আগে সমস্ত কিছু মিলিয়ে নেবে, অ্যাডমিট কার্ড, তোমার কলম ইত্যাদি সব কিছু দেখে নেবে, দেখে তারপরে বার হবে। তোমাদের জন্য অফুরন্ত ভালোবাসা থাকলো, বেস্ট অফ লাক। আর সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।